আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব অনার্স প্রথম বর্ষ ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের subject linear algebra chapter seven. আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে যোগাশ্রয়ী সমাবেশ, নির্ভরশীলতা ও নির্ভরশীলতা। তো এখানে আমাদের এখানে দেখতেই পারতেছি যোগাশ্রয়ী সমাবেশ, নির্ভরশীলতা ও নির্ভরশীলতা টাইপের কিছু ওয়ার্ড আছে। এটা হচ্ছে আজকে আমাদের পাঁচ নাম্বার ক্লাস। আমরা আমরা এর আগে আমাদের আমাদের এই চ্যাপ্টারের উপরে আরো চারটা ক্লাস আপলোড দিছিলাম। তো এই চ্যাপ্টারের ম্যাথগুলো কেমনে করে ওগুলো আমরা আমাদের প্রথম ক্লাসে দেখাই দেখাইছিলাম। তারপরে আমরা বেশ কয়েকটা উদাহরণ করছি। গত ক্লাসে আমরা এক্সাম্পল নাম্বার বারো করছিলাম, তো আজকে আমরা এক্সাম্পল নাম্বার তেরো করতেছি। তো এই ম্যাথগুলা কেমনে করে, ম্যাথগুলা করার মূল যেটা বেসিক ওটা হচ্ছে এই চ্যাপ্টারের নাম হচ্ছে যোগাশ্রয়ী সমাবেশ, নির্ভরশীলতা ও নির্ভরশীলতা। তো এখানের মধ্যে আমরা ম্যাথগুলা করব, করার পরে যদি দেখি আলফা, বিটা এবং গামার মান পাওয়া যায়, হ্যাঁ এখানে আলফা, বিটা ও গামা কি, এই ম্যাথগুলো করতে স্কেলার ও স্কেলারের সাথে ভেক্টর গুণ করে যোগ করতে হয়, ওরকম একটা সূত্র আছে, ওই সূত্রটা আমরা দেখাবো। তো ওই সূত্রের মধ্যে যেটা আলফা, বিটা, গামা আছে সেগুলো হচ্ছে স্কেলার। তো আমরা ওই আলফা, বিটা, গামার মান বের করার পর যদি দেখি যে আলফা, বিটা, গামার মান পাওয়া যাচ্ছে, তখন সেটা হবে যোগাশ্রয়ী নির্ভরশীল। যদি দেখা যায় আলফা, বিটা, গামার মান পাওয়া যাচ্ছে না, অর্থাৎ আলফা, বিটা, গামার মান শূন্য, তখন সেটা যোগাশ্রয়ী অনির্ভরশীল হবে। এখানে যেহেতু বলা হয়েছে যে দেখাও যে এই তিনটার যোগাশ্রয়ী নির্ভরশীল হবে, তার মানে আমরা এখান থেকে ক্যালকুলেশন করে আলফা, বিটা, গামার মান পাবো। তো আমরা যদি দেখি যে ক্যালকুলেশন করে আলফা, বিটা, গামার মান পাচ্ছি, তখন সেটা যোগাশ্রয়ী নির্ভরশীল হবে এবং সমাবেশ গঠন করবে, অর্থাৎ যোগাশ্রয়ী সমাবেশও গঠন করবে, যোগাশ্রয়ী নির্ভরশীল হবে। যদি দেখা যায় যে আলফা, বিটা, গামার মান নাই, তখন সেটা যোগাশ্রয়ী সমাবেশ হবে না, অর্থাৎ সমাবেশ গঠন করবে না এবং সেটা যোগাশ্রয়ী অনির্ভরশীল হবে। তা আমরা আসলে মোটামুটি বোঝানোর চেষ্টা করছি। তো এবার আমরা ম্যাথে চলে যাই। তো আমরা এতক্ষণ পর্যন্ত যেটা চিল্লাইছিলাম যে আসলে কখন যোগাশ্রয়ী সমাবেশ হবে, কখন যোগাশ্রয়ী সমাবেশ হবে না, ওইটা আমরা আসলে লাস্টে দিয়ে ম্যাথের লাস্টে দিয়ে এক সময় লিখে দিব। আপাতত আমরা ম্যাথটা শুরু করি। তো আমাদের প্রশ্ন হচ্ছে যদি ইউবিডাব্লিউ যোগাশ্রয়ী ও নির্ভরশীল হয় তবে দেখাও যে এই তিনটা যোগাশ্রয়ী নির্ভরশীল হবে। তা আমাদের যেহেতু বলাই আছে যে যোগাশ্রয়ী নির্ভরশীল হবে, তার মানে কি, তার মানে আমরা এই চ্যাপ্টারের এই ম্যাথটা যখন করব তখন আমরা দেখবো এখান থেকে আলফা, বিটা, গামার মান পাওয়া যাবে।
তো আমরা এখানের মধ্যে ম্যাথগুলো করার ক্ষেত্রে প্রথমে ধরে নিব, ধরি U one is equal to প্রথমটা, U two is equal to দ্বিতীয়টা, U three is equal to তৃতীয়টা। তো আমরা লিখব ধরি U one is equal to U plus B minus three W, U two is equal to U plus three B minus W, U three is equal to B plus W. তো আমাদের এখানে যেরকম তিনটা দেওয়া আছে ওই জন্য আমরা প্রথমটাকে you one ধরছি, পরেরটাকে you two ধরছি, তারপরেরটাকে you three ধরছি। তো আমরা লিখছি। তারপরে হচ্ছে এই চ্যাপ্টারের ম্যাথগুলো করার যে সূত্রটা আছে ওই সূত্রটা আমরা লিখবো যে আমরা জানি ইউ সমান alpha U one plus beta U two plus gamma U three. এটা হচ্ছে আমাদের সূত্র, এটা হচ্ছে আমাদের এক নাম্বার সূত্র, যেখানে আলফা বিটা গামা হচ্ছে স্কেলার, যেখানে আলফা বিটা গামা হচ্ছে স্কেলার এবং U, U one, U two, U three হচ্ছে ভেক্টর। তা আমাদের প্রশ্ন কি বলছে? প্রশ্নে বলছে যদি U B W যোগাশ্রয়ী ও নির্ভরশীল হয় তবে দেখাও যে এই তিনটা যোগাশ্রয়ী নির্ভরশীল হবে। তো আমরা এখানের মধ্যে প্রথমটাকে you one, পরেরটাকে you two, পরেরটাকে you three ধরছি। ধরার পরে এটা হচ্ছে আমাদের ম্যাথগুলো করার সূত্র। আমরা জানি ইউ সমান alpha U one plus beta U two plus gamma U three. তো এই সূত্রটাকে আমরা এক নম্বর সমীকরণ ধরছি। তারপর আমরা এখানে পরিচয় দিয়েছি যে আলফা বিটা গামা হচ্ছে scalar, U, U one, U two, U three এগুলো হচ্ছে আমাদের ভেক্টর। তো আমি সূত্রটা এদিকে আরেকবার লিখি। এখন ইউ সমান alpha U one plus beta U two plus gamma U three. Your জায়গায় আমরা এখানের মধ্যে এখানে ইউর মান দেওয়া থাকলে আমরা মানটা লিখবো, মান দেওয়া না থাকলে এখানে জিরো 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 লিখবো। যদি এখানে শুধু দুইটা পর্যন্ত থাকতো তাহলে আমরা জিরো জিরো লিখতাম, এখানে যেহেতু তিনটা তিনটা পর্যন্ত আছে ওই জন্য আমরা জিরো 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 লিখবো। এখানে আবার মানগুলো বসাই দিব। ইউর জায়গায় ইউর মান দেওয়া নাই ওই জন্য জিরো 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 বসাবো, আলফাটা আলফার মতো থাকবে। ইউ ওয়ানের জায়গায় U plus B minus three ডাব্লিউটা লিখবো, বিটাটা বিটার জায়গায় লিখবো, ইউ টুর জায়গায় লিখবো U plus three B minus W, তারপর আসতেছে গামা, গামাটা গামার জায়গায় থাকবে, ইউ থ্রির জায়গায় লিখবো বি প্লাস ডাব্লিউ। তারপর যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে alpha U plus alpha B minus three alpha W plus beta U plus three beta B minus beta W gamma B plus gamma W.
তারপর আমরা যদি you common নিই তাহলে এখানে থাকে শুধু আলফা, you আর কোথায় আছে, এখানে যদি you common নিই তাহলে এখানে থাকে প্লাসের বিটা, আর এখানে ইউ নাই। তো আমরা যদি এখন ভি কমন নিই তাহলে হচ্ছে এখানে থাকে আলফা, বি আর কোথায় আছে, তাহলে হচ্ছে থ্রি বিটা, তারপর এখানে থাকে গামা, ইউ বি, তারপর ডাব্লিউ। আমরা যদি ডাব্লিউ কমন নিই তাহলে এখানে কি থাকে, এখানে থাকে মাইনাস থ্রি আলফা, ডাব্লিউ কোথায় আছে তাহলে হচ্ছে মাইনাস বিটা, এখান থেকে ডাব্লিউ কমন নিলে থাকে গামা। তো আমরা এখানে দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা পদ আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা পদ আছে, মানে এখানে সবগুলা পদ চলে আসছে, কোনো পদ মিসিং নাই। তারপর আমরা এখানে U B W বাদ দিয়ে হিসাব করব, শুধু ভিতরের গুলা is equal to zero লিখবো। তাহলে এখানে লিখবো আমরা আলফা প্লাস বিটা, গামা দেওয়া নাই ওই জন্য গামার জায়গায় জিরো লিখবো। এখানে লিখবো alpha plus three beta plus gamma is equal to zero, এখানে লিখবো minus three alpha minus beta plus gamma is equal to zero. তো আবার এই যে সমীকরণ জোটটা পাইছি ওটাকে আমরা ইচালন পদ্ধতিতে সমাধান করব। ইচালন পদ্ধতিটা কিরকম, ইচালন পদ্ধতিটা কিরকম ওটা আমরা আমাদের প্রথম ক্লাসে বুঝাইছিলাম। তো ইচালন পদ্ধতি হচ্ছে আমরা আমাদের প্রথম, এটা হচ্ছে আমাদের প্রথম লাইন, দ্বিতীয় লাইন, তৃতীয় লাইন। হ্যাঁ, তো আমরা প্রথম সমীকরণটাকে স্থির রাখবো, দ্বিতীয় সমীকরণে প্রথম পদকে বানাবো জিরো, তারপর তৃতীয় সমীকরণে প্রথম দুইটা পদকে বানাবো জিরো। ওটাই হচ্ছে আমাদের ইচালন আকার। তো এটা হচ্ছে আমাদের প্রশ্ন, এটা হচ্ছে আমাদের ম্যাথ। তো আমরা ইচালন আকারে কেমনে সমাধান করে, আমরা এটাকে যদি পিছনের পেজে লিখি, তো আমরা এবার এটাকে ইচালন পদ্ধতির মাধ্যমে সমাধান করব। ইচালন পদ্ধতিতে কেমনে সমাধান করব, আমরা আমাদের প্রথম যে সমীকরণটা আছে প্রথম সমীকরণটা ঠিকঠাক রাখবো, দ্বিতীয় সমীকরণে প্রথম পদটাকে বানাবো জিরো, তার মানে হচ্ছে এটা হচ্ছে আমাদের এল ওয়ান মানে প্রথম লাইন, এটা হচ্ছে এল টু দ্বিতীয় লাইন, এটা হচ্ছে এল থ্রি তৃতীয় লাইন। তো আমরা এল টু প্রাইম সমান এল টু থেকে এল ওয়ান বাদ দিব, মানে হচ্ছে আলফা থেকে আলফা বাদ গেলে জিরো হয়। তো আমাদের প্রথম পদকে জিরো বানানো দরকার ছিল, আমরা জিরো বানাইছি। তাহলে হচ্ছে থ্রি বিটা মাইনাস বিটা, তার মানে হচ্ছে প্লাসের two beta, gamma minus zero মানে হচ্ছে গামা। আমরা এটা হচ্ছে আমাদের সূত্র, এটা আমরা হিসাব করব, ওইটা হিসাব করে আলফা বিটা গামা বসাবো। এখন এল থ্রি প্রাইম, এটা মাইনাসের থ্রি আলফা, এটা যদি প্লাসের থ্রি আলফা হয় দুটোটা যোগ করি তাহলে আমরা এখানে প্রথম পদে জিরো পাবো। তো আমরা এখানে এল থ্রিটা এল থ্রি জায়গায় লিখবো L three plus three L one. L ওয়ানে শুধু আলফা ছিল, এল ওয়ানের সাথে থ্রি গুণ করলে হয় থ্রি আলফা, তার মাইনাস থ্রি আলফা আর প্লাসের থ্রি আলফা যদি যোগ করি তাহলে হয় জিরো। তাহলে এটা হচ্ছে minus beta plus three beta মানে হচ্ছে প্লাসের টু বিটা, এটা হচ্ছে প্লাস গামা প্লাস জিরো, তার মানে হচ্ছে প্লাসের গামা।
তারপর এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে alpha plus beta plus gamma is equal to zero. আর এখানে লাইন দুইটা একই রকম হলে ওখান থেকে একটা আমরা বাদ দিয়ে লিখতে পারি, তবে এটাকে আমরা চাইলে বিয়োগও দিয়ে দিয়ে দিতে পারি। তো আমরা বাদ দেব না, একসাথে বিয়োগই করে দিব। এল থ্রি প্রাইম সমান এল থ্রি থেকে যদি এল টু বাদ দিই, জিরো থেকে জিরো বাদ গেলে জিরো, টু বিটার সাথে টু বিটা বাদ গেলে জিরো, গামা থেকে গামা বাদ গেলে জিরো। তাহলে আমরা এখানে ফাইনালি কি পাচ্ছি, আমরা পাচ্ছি alpha beta gamma, alpha plus beta সমান zero, two beta plus gamma সমান জিরো। তো এটা হচ্ছে কি আমাদের ফাইনাল টার্ম। তো আমরা এখানে কি দেখতেছি, আমরা এখান থেকে চাইলে আলফা বিটা গামার মান বের করতে পারতেছি। হ্যাঁ, আলফা বিটা গামার মান কেমনে বের করতে পারতেছি, এখন যদি আমরা যদি বিটার কথা চিন্তা করি, এগুলো অবশ্য করা লাগে না, এগুলো তো আমি এমনিতে দেখাই দেখাই দিচ্ছি। আমরা এখান থেকে দেখলেই বুঝতে পারতেছি যে এখানে এখানে আমি ফাইনাল টার্মটা আগে এদিকে লিখে দিই। আচ্ছা, আমি আগে এটা দেখাই, two beta plus gamma is equal to zero. তো এখান থেকে চাইলে আমরা গামার মান বের করতে পারি, গামা is equal to হচ্ছে মাইনাস টু বিটা, মানে বিটার মান যেটা সেটা দ্বিগুণ হচ্ছে গামার মান। তারপর যদি আমরা এখানে বিটার মান বের করতে চাই তাহলে বিটার মান হবে যে minus gamma divided by two. তারপর এখান থেকে যদি আমরা alpha is equal to minus beta পাচ্ছি, তার মানে আলফা is equal to হচ্ছে গামা বাই টু। এটা হচ্ছে আমি এমনিতেই দেখাচ্ছি, এগুলো আমরা দেখাবো না, এগুলো হচ্ছে আমাদের ম্যাথের অংশ না আর কি, এগুলো হচ্ছে আমাদের মনে রাখার অংশ। তো আমরা এখানে কি দেখতেছি, আমরা এখানে দেখতেছি যে আলফা বিটা গামার মান পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তো আমরা আমাদের ম্যাথ এখানে এতটুকু পর্যন্ত এসে শেষ করে দিব। আমরা এখানে লিখব ইহা প্রাপ্ত সমীকরণ জোটের ইচালনাকার, ইহা প্রাপ্ত সমীকরণ জোটের ইচালনাকার। এখানে তিনটা চলকের তিনটা চলকের দুইটা সমীকরণ বিদ্যমান, দুইটা সমীকরণ বিদ্যমান, অর্থাৎ আলফা বিটা গামা এর মান বিদ্যমান। যেহেতু আলফা বিটা গামা এর মান বিদ্যমান, তাই প্রদত্ত ভেক্টরগুলো যোগাশ্রয়ী অনির্ভরশীল হবে, সরি যোগাশ্রয়ী নির্ভরশীল হবে।
তাহলে আমরা এখানে কি লিখছি, ইহা প্রাপ্ত সমীকরণ জোটের ইছালন আকার। হ্যাঁ, প্রাপ্ত সমীকরণ জোট আমরা প্রাপ্ত কেন লিখছি, কারণ আমাদের সমীকরণ জোট দেওয়া নাই, এই এই সমীকরণ জোটটা আমরা বের করে পাইছি, তো জন্য আমরা লিখবো প্রাপ্ত। যদি আমাদের প্রশ্নে এই সমীকরণ জোট দেওয়া দেওয়া থাকতো তাহলে আমরা লিখতাম প্রদত্ত, কিন্তু আমরা তো এখানে সমীকরণ জোটটা প্রশ্নে দেওয়া নাই, আমরা এখানে এটা হচ্ছে বানাই নিছি, তো এই জন্য আমরা লিখবো ইহা প্রাপ্ত সমীকরণ জোটের ইছালন আকার। তো এটা হচ্ছে আমাদের প্রশ্ন। আমাদের প্রশ্ন ছিল যদি ইউবিডাব্লিউ যোগাশ্রয়ী অনির্ভরশীল হয় তবে দেখাও যে এ তিনটা যোগাশ্রয়ী নির্ভরশীল হবে। তো আমরা যোগাশ্রয়ী অনির্ভরশীল আর নির্ভরশীল কখন হয় সেটা আমরা দেখাইছি, যখন আলফা বিটা গামার মান পাওয়া যাবে তখন সেটা যোগাশ্রয়ী নির্ভরশীল হবে। যদি দেখা যায় আলফা বিটা গামার মান নাই, অর্থাৎ আলফা বিটা গামার মান জিরো, তখন সেটা যোগাশ্রয়ী অনির্ভরশীল হবে। তো এটা হচ্ছে আমাদের প্রশ্ন। আমরা এতটুকু পর্যন্ত এসে এই জিনিসটা আমরা মনে মনে করব, এই জিনিসটা আমরা খাতার মধ্যে করব না। আমরা এখানে দেখতেছি যে আলফা বিটা গামার মান পাচ্ছি, তো জন্য আমরা এই জিনিসটা আর আর করব না, আমরা এতটুকুর পরে শুধু বাংলা কথাটাই লিখে দিব। ইহা প্রাপ্ত সমীকরণ জোটের ইছালন আকার। এখানে তিনটা চলকে দুইটা সমীকরণ বিদ্যমান, অর্থাৎ আলফা বিটা গামার মান বিদ্যমান। যেহেতু আলফা বিটা গামার মান বিদ্যমান তাই প্রদত্ত ভেক্টরগুলো যোগাশ্রয়ী নির্ভরশীল হবে। এখানে তিনটা চলক, তিনটা চলক কোনটা? আলফা বিটা গামা, তিনটা চলক, সমীকরণ কয়টা? দুইটা, একটা দুইটা। এটা হচ্ছে আমাদের ম্যাথ। আশা করি বুঝতে পারছেন। এই চ্যাপ্টারের সবগুলা ম্যাথই সেম, একই রকম। কথা হচ্ছে আমরা আলফা বিটা গামার মান বের করব। যদি আমরা আলফা বিটা গামার মান পাই সেটা হবে যোগাশ্রয়ী নির্ভরশীল। যদি দেখা যায় আলফা বিটা গামার মান পাওয়া যায় না, সেটা যোগাশ্রয়ী অনির্ভরশীল। আশা করি বুঝতে পারছেন। আমি আসলে বলছিলাম যে এই চ্যাপ্টারের যে ছোটখাটো একটা বেসিক আছে ওটা আমি এদিক দিয়ে দিয়ে দিই দিয়ে দিই ম্যাথের লাস্টে দিয়ে। যদি দেখা যায় যে আলফা বিটা গামার মান আছে, আলফা বিটা গামার মান যদি থাকে তাহলে সেটা যোগাশ্রয়ী নির্ভরশীল হবে, যোগাশ্রয়ী নির্ভরশীল হবে এবং যোগাশ্রয়ী সমাবেশ গঠন করতে পারবে, বা যোগাশ্রয়ী সমাবেশ হবে। হ্যাঁ, যদি আমরা দেখি যে আলফা বিটা গামার মান আছে তখন সেটা যোগাশ্রয়ী নির্ভরশীল হবে। যদি দেখা যায় যে সরি যদি দেখা যায় আলফা বিটা গামার মান আছে তখন সেটা যোগাশ্রয়ী নির্ভরশীল হবে এবং যোগাশ্রয়ী সমাবেশ গঠন করতে পারবে। যদি দেখা দেখা যায় যে আলফা বিটা গামার মান নাই তখন সেটা যোগাশ্রয়ী অনির্ভরশীল হবে। এখানে একটা অনির্ভরশীল, যদি দেখা যায় আলফা বিটা গামার মান নাই তখন সেটা যোগাশ্রয়ী অনির্ভরশীল হবে, তখন যোগাশ্রয়ী সমাবেশ গঠন করতে পারবে না। তো আমরা কি দেখতেছি? আমরা দেখতেছি এখানে দুইটা জিনিস, এই দুইটা জিনিস মাথায় রাখলে পুরো চ্যাপ্টার শেষ। যে আলফা বিটা গামার মান যদি থাকে তাহলে সেটা যোগাশ্রয়ী নির্ভরশীল হবে এবং যোগাশ্রয়ী সমাবেশ গঠন করতে পারবে। যদি দেখা যায় আলফা বিটা গামার মান নাই তখন সেটা যোগাশ্রয়ী অনির্ভরশীল হবে, সেটা যোগাশ্রয়ী সমাবেশ গঠন করতে পারবে না। এটা হচ্ছে ম্যাথ, আশা করি বুঝতে পারছেন।